আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট Colour Q Fashion-এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের স্পেশাল সামার গ্লোরির খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনারা একটা করে ক্যাটালগ বই পেয়ে যাবেন আপনাদের বানানোর সুবিধার্থে। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, একেবারে ফাইভ ডি প্রিন্ট করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। ফুলি বডিটা হচ্ছে আপনার প্রিন্টের কাজ করা থাকবে, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার আলাদা প্যাচেস দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকের প্যাচেসটা দেখেন, চাইলে আপনার গলায় দিয়ে তৈরি করতে পারবেন এবং প্যাচেস ছাড়াও হচ্ছে আপনার ড্রেসটা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলের প্যাচেসটা দেখেন, প্রত্যেকটা প্যাচেস হচ্ছে আপনার আলাদা দেওয়া থাকবে গলার এবং নিচের প্যানেলের। চাইলে আপনারা প্যাচেস দিয়েও তৈরি করতে পারবেন, প্যাচেস ছাড়াও হচ্ছে আপনার ড্রেসটা তৈরি করতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন হবে, স্পেশাল সামার গ্লোরি কালেকশন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের। এটা নিচের লোয়ার প্যানেলটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এক কালার সলিড এক কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আর প্রাইসটা তো একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিবে, একেবারে ধামাকা প্রাইজে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।